হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আমার নতুন ব্লগে welcome. তো সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমি অনেক ভালো আছি। তো এখন আমি যাচ্ছি ভিডিও আপলোড করতে, কারণ একটু পরেই আমার ভিডিও আপলোড আছে, তো সেটার জন্যই যাচ্ছি। আর এখন বাজে <laughs> হচ্ছে 3টা। তো দেখো আজকের ওয়েদারটা কত সুন্দর, গোল্ডেন হাওয়ার্স। তো এই গোল্ডেন হাওয়ার্স অত সহজে কিন্তু পাওয়া যায় না, কি করে পাওয়া যাবে, এতদিন তো বৃষ্টি ছিল। তো ভাবছি একটা রিল শ্যুট করবো এই গোল্ডেন হাওয়ার্সে। আজকের ব্লগটা অনেক স্পেশাল হবে, তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছিল, সেটার জন্য আমি এদিকে ভিডিও আপলোড করতে আসতেই পারিনি। আর সেজন্যই আজকে আমি একটু তাড়াতাড়ি চলে আসলাম, কারণ এক সপ্তাহ ধরে মানে ঠিক মতো আমি ভিডিও আপলোড করতে পারিনি, তো সেটার জন্য আমার ওই চ্যানেলের রিচ ডাউন হয়ে গেছে। এখন আমাকে এই রিচটা ফিরিয়ে আনতে হবে। তো প্রচুর ভিডিও পেন্ডিংয়ে আছে, তো এখন আমি এই ভিডিওগুলোকে আপলোড করব। তো ওই চ্যানেলে আমার ভালোই ভিউজ হচ্ছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টির কারণে আমি এদিকে আসতে পারিনি আর ভিডিও ঠিক মতো আপলোড করতে পারিনি, সেটার জন্য ভিউজ একেবারে ডাউন হয়ে গেছে। তো এখন আমাকে এই ভিউজটা তাড়াতাড়ি উঠাতে হবে। এক সপ্তাহ আগে তোমাদেরকে আমি এখানকার ভিউ দেখাইছি যে ধান হয়নি, কিন্তু এখন দেখো ধান হয়ে গেছে। দেখো এই জমিতে ধান হয়েছে, কিন্তু আবার এই জমিতে ধান হয়নি। দেখো, যদি তোমরা এর পেছনের রহস্যটা জানো, মানে কেউ যদি জানো তাহলে আমাকে কমেন্ট করে বলো। এটাও আমাদের জমি আর এটাও কিন্তু আমাদের জমি, কিন্তু এটাতে হয়েছে আর এটাতে হয়নি কেন, মানে এর পিছনের রহস্যটা কিন্তু আমিও জানি না। তো তোমরা যদি কেউ বলতে পারো তাহলে আমাকে কমেন্ট করে বলো। আমি যতদূর জানি যে এটা আবহাওয়ার কারণে হয়েছে। তো দেখো এখানে আবার ধান হয়েছে, মানে কোথাও কোথাও ধান হয়েছে আর কোথাও আবার হয়নি। এই পুরো জমিটা কিন্তু আমাদেরই, ওই যে বাঁশতলাটা দেখতে পাচ্ছ, মানে ওখান থেকে।
দেখো সূর্য মেঘে ঢাকা যাচ্ছে, আর সেটার জন্য অন্ধকার অন্ধকার লাগতেছে। আর এদিকে আমার ভিডিও আপলোড করা হয়ে গেল, এখন আমি বাকি কাজগুলো করব। মানে আমার ভিডিও তৈরি করতে যে ক্লিপসগুলো লাগে সেগুলো এখন আমি ডাউনলোড করব। নেটওয়ার্কের স্পিড অনেক হাই। তো ফ্রেন্ডস, একটু পরে আমি বাড়ি যাব, তার আগে আমার কিছু কাজ আছে, তো সেগুলো আমি করব। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। তো তোমাদেরকে আমি বললাম যে একটা রিল শ্যুট করব, কিন্তু কাজের চাপে আর হলো না। দেখো সূর্য ডুবে গেল, তাই এখন আমিও বাড়ি চলে যাচ্ছি। Tata.
A few minutes later.
চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এই পর্যন্তই। আর ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে আমার নতুন ব্লগ দেখার জন্য। তাহলে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।